Daily ডিউজে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সর্ষে ঢ্যাঁড়সের রেসিপি। ঢ্যাঁড়সের এই চটপাটা রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ঢ্যাঁড়স ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। বড় বড় ঢ্যাঁড়স নিয়েছি, দু টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি বাদাম, এটা আছে কাঁচা বাদাম, আর রসুন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা। ছোট ছোট পেঁয়াজ নিয়েছি, তাই আমি চারটা নিয়েছি। আপনারা বড় পেঁয়াজ নিলে ছোট করে একটু কেটে নিতেও পারেন, কিন্তু খুব বেশি ঝুরি ঝুরি করা যাবে না, একটু মাঝারি সাইজের করে কাটতে হবে। এই পেঁয়াজগুলো আমি গোটাই রাখবো আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। আর নিয়েছি এখানে সর্ষে, আমি কালো সর্ষেটাই নিয়েছি। কাঁচা লঙ্কা, সর্ষে আর বাদামটাকে একসাথে পেস্ট করে নেব। তার আগে বাদামটাকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। তাও আমি বসিয়ে দিয়েছি। এখন বাদামগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব। বাদামটা আমার খুব ভালো করে ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এখন একটা সুতির কাপড় দিয়ে একটু চটকে নিলেই খোসাগুলো ছেড়ে আসবে। আর একটু একটু খোসা থাকলেও অসুবিধা নেই। এখন এটাতে সামান্য পরিমাণ জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। খুব সুন্দর একটা পেস্ট আমার রেডি। কাঁচা বাদাম, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মশলাটা থেকে। এখন আমি রান্নার দিকে চলে যাব। প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে, একটা শুকনো লঙ্কা, জিরে, লবঙ্গ, দারচিনি আর এলাচ। এখন গোটা রসুন আর গোটা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। খুব বেশি লাল করে আমি এটাকে ভাজবো না, একটু হালকা ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেব কেটে রাখা ঢ্যাঁড়সটা। এখন দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সটা।
এই রেসিপিটা খেতে ভীষণই ভালো হয়, আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। যেহেতু বাদাম দেওয়া হচ্ছে, তো কাঁচা বাদাম দিলে টেস্টটা অতটাও ভালো হয় না, একটু রোস্টেড বাদাম দিলেই টেস্টটা বেশি ভালো হয়। আর এটাতে নুন আর হলুদটা কিন্তু পরেই দিতে হবে, প্রথমে দিলে ঢ্যাঁড়সটা বেশি গলে যাবে, তাই একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরেই নুন হলুদটা দিতে হবে। প্রথমে ঢাকাও দেওয়া যাবে না। ভাজাটা অনেকটাই হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি প্রথমে হলুদ সামান্য, আর তারপরে স্বাদ মতো নুন। আমাদের মিডিয়াম ফ্লেমেই করতে হবে, খুব বেশি হিটে করা যাবে না। এখন ঢ্যাঁড়সটা আমার ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি চিনে বাদাম, কাঁচা লঙ্কা আর সর্ষের এই পেস্টটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। 3-4 মিনিটের জন্য একটু মিডিয়াম ফ্লেমেই ঢেকে রাখবো। রেসিপিটা আমার একদম রেডি। আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়, গরম গরম ভাতের সাথে তো দারুণই লাগে, রুটির সাথে বা পরোটার সাথেও ভালো লাগে, তবে ভাতের সাথে বেশি ভালো লাগে। আর অন্য কোনো সবজির দরকারই হয় না, এটা দিয়েই পুরোটা খেয়ে নেওয়া যায়। আপনারা রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর আমায় কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।